ম্যাডাম, আপনার বাসায় কি আপনার শাশুড়ি আছে?
হ্যাঁ আছে।
আপনার শাশুড়ির আপনি সেবা যত্ন করেন?
হ্যাঁ করি তো, কিন্তু আপনি এসব প্রশ্ন আমাকে কেন করছেন বলুন তো?
না মানে আমি একজন সরকারি কর্মকর্তা, সরকার কর্তৃক একটা নতুন নিয়ম চালু হয়েছে, মানে যাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে আর তাদের বৌমা যদি তাদের সঠিকভাবে সেবা যত্ন করে তাহলে সরকার কর্তৃক তাদেরকে 20,000 করে টাকা দেওয়া হবে।
কি?
জি ম্যাডাম, আপনি যা শুনছেন একদম ঠিক শুনছেন। মানে প্রত্যেকটা সংসারে শ্বশুর শাশুড়ির কত রকমের খরচ, বুড়ো মুরব্বী যারা আছে তাদের অনেক খরচ আছে, যেমন তাদের সেবা যত্নের খরচ, তাদের ওষুধপত্রের খরচ, তাদের শরীর খারাপ হলে তাদেরকে হাসপাতালে পর্যন্ত নিয়ে যেতে হয়, মানে যাবতীয় যত খরচ আছে এই সব কিছু নিয়ে সরকার চিন্তা করছে, চিন্তা করে এই সিস্টেমটার কথা চিন্তা করছে।
কি বলছেন আপনি? 20,000 করে টাকা দিবে সরকার, তাও কিনা আবার প্রতি মাসে?
জি ম্যাডাম, আপনি মনে করেন না যে এটা হচ্ছে সরকার কর্তৃক প্রতি মাসে 20,000 টাকা একটা পেনশনের সিস্টেম করা হচ্ছে।
আমি তো আমার শাশুড়ির সেবা করি, আমি সবসময় ওনার সেবা করি, এবং কি রাতে ঘুম থেকে উঠে আমি চেক করি যে উনি ঠিকঠাক আছে কিনা। আমি তো ওনাকে সেবা করি কারণ আমি তো ওনার ছেলের বউ, আর আমি তো ওনাকে শাশুড়ি মনে করি না, শুধু মনে করি উনি আমার মা, তাই না?
বাহ, আপনার চিন্তা ভাবনা আমার অনেক ভালো লাগছে। বাই the way, আপনার নামটা জানো কি?
জি, আমার নাম অথৈ।
অথৈ, ওকে। আপনার শাশুড়ির নাম?
আমার শাশুড়ি মায়ের নাম হচ্ছে আশামণি।
আশামণি, ওকে ফাইন। তাহলে আমি আপনার যে ফর্মটা আছে এটা ফিল আপ করে দিব। আর হ্যাঁ, আপনাকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছে এই সেম প্রশ্নগুলো আপনার শাশুড়িকে ফোন করে জিজ্ঞেস করা হবে। যদি দুইজনের অ্যান্সার সেম হয় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। কি সুন্দর একটা বিষয় বলুন তো, সরকার খুব ভালো একটা নিয়ম কিন্তু করেছে বয়স্ক মানুষদের জন্য, প্রতি মাসে মাসে 20,000 টাকা, তাও কিনা পেনশনের মতো। আপনাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি আসি।
বাহ, এটা তো খুব ভালো একটা উদ্যোগ, প্রতি মাসে মাসে 20,000 করে টাকা পাবো। বাবা, ভাবতেই কেমন যেন লাগছে। আরে মা, আপনি কি করছেন? একা একা পা চাপছেন?
বৌমা, তুমি আজকে নিচে থেকে আমার পা টিপছো, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে?
আমি টিপে দিই।
হ্যাঁ দেখি তো। না, সূর্য তো পূব দিক থেকে উঠছে। আমার যখন পা ব্যথা করতো আমি নিচের থেকে তোমারে কত ডাকতাম, তুমি আমার কোনো কথাই শুনতে না, পা টিপা তো দূরে থাক। আর আজকে তুমি নিজের থেকে এসে আমার পা টিপতেছো, বাহ।
মা, আমি আসলে আজকে রিয়ালাইজ করতে পারলাম যে আমি কখনো আপনার সেবা যত্নই করিনি। তবে মা, আমি আজকের পর থেকে আপনার প্রচুর সেবা যত্ন করব। আমি প্রতিদিন আপনার পা টিপে দিব, আপনার যখন যে কাজটা করা দরকার সেটা আমি করে দিব। আর আপনি আমার শাশুড়ি হলে কি হবে, আপনি তো আমার মায়েরই মতন, তাই না? তাই আজকে থেকে সংসারে যত কাজ আছে সব
যাক বৌমা, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে দেরিতে হইলেও আল্লাহ তাআলা তোমার মাথায় সুবুদ্ধি দিছে মা।
মা, হয়েছে কি জানেন, আজকাল না সরকার থেকে মানুষের বাড়িতে বাড়িতে কল করছে, কল করে এটা জিজ্ঞেস করছে যে তার ছেলের বউ তার শাশুড়িকে সেবা যত্ন করে কিনা। আপনাকে যদি কল করে আপনি কিন্তু বলবেন যে আপনার ছেলের বউ আপনাকে অনেক সেবা যত্ন করে, কেমন?